Good morning. তোমরা সবাই ভালো তো? আচ্ছা ঠিক আছে। আজকে আমাদের পাঁচশো তেষট্টি ব্রজগোবিন্দ এলপি স্কুলে ছাত্রীরা শতনাম পড়ে শোনাবে। ওরা বাড়িতে শতনাম পড়ে। এই দুইজন ছাত্রী নাম বলবে ওরা নিজে নিজে। ঠিক আছে, বাবার নাম সমুজ্জ্বল চক্রবর্তী। তাই প্রতিদিন তারা সন্ধ্যার সময় শতনাম পড়ে, তাই খুব আনন্দ লাগছে। এখানে প্রত্যেক ধর্মের ছাত্রছাত্রীরা বিদ্যালয়ে আসে, সবাই নিজের ধর্মের শ্রদ্ধা করে, ধর্মের বিষয়ে জানার চেষ্টা করে। তাই এই তারাও জানার চেষ্টা করছে এবং শিখছে। তো বলো, রেডি?
নমস্কার, আমার নাম Vasudhara Chakraborty. আমি পাঁচশো তেষট্টি নং ব্রজগোবিন্দ ছাত্র এলপি স্কুলে পড়ি।
নমস্কার, আমার নাম Nagjyoti Chakraborty. আমি পাঁচশো তেষট্টি নং ব্রজগোবিন্দ এলপি স্কুলে পড়ি।
হ্যাঁ হ্যাঁ।
জয় জয় গোবিন্দ গদাধর কৃষ্ণচন্দ্র কর কৃপা করুণা সাগর।
একলগে একলগেও। একলগেও।
জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী, শ্রী রাধার প্রাণধন মুকুন্দ মুরারি। হরি নাম বিনে গোবিন্দ নাম বিনে, বিফলে মনুষ্য জন্ম যায় দিনে দিনে। দিন গেল মিছে কাজে, রাত্রি গেল নিদ্রে, না বুঝিনু রাধা কৃষ্ণ চরণারবিন্দে। কৃষ্ণ ভজি ভাব করে সংসারে আইনু, মিছে মায়া মগ্ন হয়ে বৃক্ষ সমূহ। ফলরূপে পুত্র কন্যা ডাল ভাঙ্গি পড়ে, কালো রূপে সংসারেতে পক্ষ বাসা করে। যখন কৃষ্ণ জন্ম নিলেন দৈবকী উদরে, মথুরাতে দেবগণ পুষ্পবৃষ্টি করে। বসুদেব রাখি এলো নন্দের মন্দিরে, নন্দের আলয়ে কৃষ্ণ দিনে দিনে বাড়ে। শ্রীনন্দ রাখিল নাম নন্দের নন্দন, যশোদা রাখিল নাম যাদু বাচা ধন। উপানন্দ নাম রাখে সুন্দর গোপাল, ব্রজ বালক নাম রাখে ঠাকুর।
দিও বোন একলগেও।
সুবল রাখিল নাম ঠাকুর কানাই, শ্রীরাম রাখিল নাম রাখাল রাজা ভাই। ননি চোরা নাম রাখে যতে কবুলিনী, কালো সোনা নাম রাখে রাধা বিনোদিনী। কুবুজা রাখিল নাম পতিত পাবন হরি, চন্দ্রাবলী নাম রাখে মোহন বংশীধারী। অনন্ত রাখিল নাম অন্ত না পাইয়া, কৃষ্ণ নাম রাখেন গর্গ ধেনাতে জানিয়া। কঙ্গমুনি নাম রাখে দেব চক্রপাণি, বনমালী নাম রাখে বনের হরিণী, গজহস্তি নাম রাখে শ্রী মধুসূদন, অজামিল নাম রাখে দেব নারায়ণ, পুরন্দর নাম রাখে দেব শ্রী গোবিন্দ, দ্রৌপদী রাখিল নাম দেব দীনবন্ধু, সুদাম রাখিল নাম দারিদ্র ভঞ্জন, ব্রজবাসী নাম রাখে ব্রজের জীবন, দর্পহারী নাম রাখে অর্জুন সুধীর, পশুপতি নাম রাখে গরুড় মহাবীর, যুধিষ্ঠির নাম রাখে দেব যদুবর, বিদুরি রাখিল নাম কাঙালীশ্বর, বাসুকী রাখিল নাম দেব সৃষ্টি স্থিতি, ধ্রুবলোকে নাম রাখে ধ্রুবের সারথি, নারদ রাখিল নাম ভক্ত প্রাণধন, ভীষ্মদেব নাম রাখে লক্ষ্মী নারায়ণ, সত্যভামা নাম রাখে সত্যের সারথি, জাম্বুবতী নাম রাখে দেব যুদ্ধাপতি, বিশ্বামিত্র নাম রাখে সংসারের সার,
মোবাইল দিকে দেখো।
অহল্যা রাখিল নাম
পাষাণুদ্ধার, ভৃগুমুনি নাম রাখে জগতের হরি, পঞ্চমুখে রাম নাম গান ত্রিপুরারি, কুঞ্জকেশী নাম রাখে বলি সদাচারী,
জুড়ে কো।
প্রহ্লাদ
রাখিল নাম নৃসিংহ মুরারি, বশিষ্ঠ রাখিল নাম মুনি মনোহর,
বিশ্ববসু নাম রাখে নবজলধর, সর্বতক নাম রাখে গোবর্ধন দারি, প্রাণপতি নাম রাখে যত ব্রজ নারী, অদিতি রাখিল নাম অরাতি সুদন, গদাধর নাম রাখে যমল অর্জুন, মহাযোদ্ধা নাম রাখে ভীম মহাবল, দয়ানিধি নাম রাখে দরিদ্র সকল, বৃন্দাবন চন্দ্র নাম রাখে বৃন্দাদূতি, বিরজা রাখিল নাম যমুনার পতি, বাণীপতি নাম রাখে
গুরু বৃহস্পতি, লক্ষ্মীপতি নাম রাখে সুমন্ত্র সারথি, সন্দীপনী নাম রাখে দেব অন্তর্যামী, পরাশয় নাম রাখে ত্রিলোকের স্বামী, পদ্মযোনি নাম রাখে
নট নারায়ণ নাম রাখিল সম্পাতি। হরে কৃষ্ণ নাম রাখে প্রিয় বলরাম। ললিতা রাখিল নাম দুর্বাদল শ্যাম। বিশাখা রাখিল নাম অনঙ্গ মোহন। সুচিত্রা রাখিল নাম শিবং শিবদন। আয়ান রাখিল নাম ক্রোধ নিবারণ। চণ্ডকেশী নাম রাখে কৃতান্ত শাসন। জ্যোতিষ্ক রাখিল নাম নীলকান্ত মণি। গোপীকান্ত নাম রাখে সুদাম গরণী। ভক্তগণ নাম রাখে দেব জগন্নাথ। দুর্বাসা রাখে নাম অনাথের নাথ। রাসেশ্বর নাম রাখে যতে কমালিনী। সর্বযজ্ঞেশ্বর নাম রাখে নশিবাণী। উদ্ভব রাখিল নাম মিত্রহিতকারী। অক্রূর রাখিল নাম ভব বয়হারী। গুঞ্জমালী নাম রাখে নীলপিতবা। সর্ববেতা নাম রাখে দ্বৈপায়ন ব্যাস। অষ্টসখী নাম রাখে ব্রজের ঈশ্বর। সুরলোকে নাম রাখে অখিলের স্বর। বৃষভানু নাম রাখে পরম ঈশ্বর। স্বর্গবাসী নাম রাখে দেব পরাৎপর। পলুমা রাখিল নাম অনাথের সখা। রসসিন্ধু নাম রাখে সখী চিত্রলেখা। চিত্ররথ নাম রাখে অরাতি দমন। পুলস্ত রাখিল নাম নয়নরঞ্জন। কশ্যপ রাখে নাম রাসে রাসেশ্বর। ভাণ্ডারিক নাম রাখে পূর্ণ শশধর। সুমালি রাখিল নাম পুরুষ প্রধান। পুরঞ্জয় নাম রাখে ভক্তগণ প্রাণ। রজকিনী নাম রাখে নন্দের দুলাল। আহ্লাদিনী নাম রাখে ব্রজের গোপাল। দেবকী রাখিল নাম নয়নের মণি। জ্যোতির্ময় নাম রাখে যাজ্ঞবল্ক্য মুনি। অত্রিমুনি নাম রাখে কোটি চন্দ্রেশ্বর। গৌতম রাখিল নাম দেব বিশ্বম্ভর। মরীচি রাখিল নাম অচিন্ত অচ্যুত। জ্ঞানাতীত নাম রাখে শৌনকাদিসুত। রুদ্রগণ নাম রাখে টাক মহেশকাল।
বসুগণ
নাম রাখে ঠাকুর দয়াল, সিদ্ধগণ নাম রাখে পুতনা নাশন, সিদ্ধার্থ রাখিল নাম কপিল তপোধন, বাবুরি রাখিল নাম অগতির গতি, মৎস্যগন্ধা নাম রাখে ত্রিলোকের পতি, শুক্রাচার্য নাম রাখে অখিল বান্ধব, বিষ্ণুলোকে নাম রাখে দেব শ্রীমাধব, যদুগণ নাম রাখে যদুকুলপতি, অশ্বিনী কুমার নাম রাখে সৃষ্টি স্থিতি, অর্যমা রাখিল নাম কাল নিবারণ, সত্যভামা নাম রাখে অজ্ঞান নাশন, অবতী নাহিল নাম ভ্রমর ভ্রমরী, ত্রিভঙ্গ রাখিল নাম যত সহচরী, বঙ্কচন্দ্র নাম রাখে শিরোপমঞ্জুরি, মাধুরী রাখিল নাম গোপী মনোহরি, মঞ্জুমালী নাম রাখে অবিরণ, কুটিলা রাখিল নাম মদন মোহন, মঞ্জুরি রাখিল নাম কর্মবন্দনা, ব্রজবাদু নাম রাখে পূর্ণয় বিলাস, দৈতারি দ্বারকানা দারিদ্র ভঞ্জন, দয়াময় দ্রৌপদীর লজ্জা নিবারণ, স্বরূপে সবার হয় গোলকেতে স্থিতি, বৈকুণ্ঠে বিরত সাই কমলার পতি, রসময় রসিকনা গড় অনুপম, নিকুঞ্জি বিহারী হরি নবগণ শ্যাম, শালগ্রাম দামোদর শ্রীপতি শ্রীধর, তারক ব্রহ্ম সনাতন পরম ঈশ্বর, কল্পতরু কমল লোচন ঋষিকেশ, পতিত পাবন গুরু জ্ঞান উপদেশ, চিন্তামণি চতুর্ভুজ দেব চক্রপাণি, দীনবন্ধু দেবকী নন্দন যদুমণি, অনন্ত কৃষ্ণের নাম অনন্ত মহিমা, নারদাদি ব্যাস দেব দিতে নারে সীমা, নাম ভজন নাম চিন্ত নাম কর সার, অনন্ত কৃষ্ণের নাম মহিমা অপার, শতবার সুবর্ণ কোটি কন্যা দান, তথাপি না হয় কৃষ্ণ নামেরই সমান।
যেই নাম সেই কৃষ্ণ ভজন নিষ্ঠা করি, নামে সহিত আছেন আপনি শ্রীহরি। শুন শুন হরে ভাই নাম সংকীর্তন, যে নাম শ্রবণে হয় পাপ বিমোচন। কৃষ্ণ নাম হরি নাম বড় ওই মধুর, যেই নাম বজে সে বড় চতুর। ব্রহ্মা আদি দেব যারে ধ্যানে নাহি পায়, সেদনে বঞ্চিত হলে কি হবে উপায়। হিরণ্যকশিপুর উদর বিদারণ, প্রহ্লাদে করিলা রক্ষা দেব নারায়ণ। বলিরে চলিতে প্রভু হইলা ব্রাহ্মণ,
দ্রৌপদীর লজ্জা করি কইলা নিবারণ।
তর শত নাম যে করে পঠন, অনায়াসে পায় রাধা কৃষ্ণেরই চরণ। ভক্ত বাঞ্ছা পূর্ণ করে নন্দের নন্দন, মথুরায় কংস ধ্বংস লঙ্কায় রাবণ। বকাসুর বধ আদি কালী দমন, নরোত্তম দাস গায়ে নাম সংকীর্তন। নমস্কার দাও। Very good. তারা দুই বোন Nagjyoti Chakraborty এবং Vasudhara Chakraborty, দুই বোনে তারা খুব সুন্দরভাবে শতনাম গেয়ে শোনালো। আমাদের স্কুলে মাঝে মধ্যে আমরা ধর্মীয় বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করি স্কুলের ক্লাসের শেষে। ধন্যবাদ, thank you. যাও তোমরা ক্লাসে যাও। একজন প্রথম শ্রেণীর ছাত্রী এবং একজন দ্বিতীয় শ্রেণীর ছাত্রী। সব ধর্মকে আমরা সমান মর্যাদা দেই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এইভাবে ছাত্রছাত্রীরা যেন ভালোভাবে ঠাকুরের প্রতি মনোভাবটা জাগে সেই আশা রাখছি। রাধে রাধে।